প্রণাম। আদি শঙ্করাচার্য এক জায়গায় বলছেন মৌন বিষয়, যোগস্ব প্রথম দ্বারং বাং নিরোধ পরিগ্রহ। যোগের প্রথম দ্বার বা সোপান বা ধাপ হচ্ছে বাক্য নিরোধ, অর্থাৎ মৌন। সোজা কথায় কথা না বলে থাকার যে অবস্থাটি। মৌন বিভিন্ন রকম হয়। মৌনব্রত সাধারণত যেটি পালিত হয় সেটি মুখে কথা না বলার অবস্থা। সেই সময় সাধারণত ইশারায় কথাবার্তা বলা হয়। আর যখন ইশারায় কথাবার্তা বলা না হয়, অর্থাৎ ইশারা করেও ভাবের আদান প্রদান না হয়, সেইটি হলো কাষ্ঠ মৌন। বিভিন্ন সময় বিভিন্ন তপস্বী সাধক এইটি পালন করেন। কোনো কোনো সময় কিছু ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষ সো এইটি পালন করছেন, এইরূপ দেখা গিয়েছে। অবশ্যই লোক শিক্ষার প্রয়োজনে এবং কিছু বিশেষ কারণও থাকে। তাহলে আমরা পেলাম দুরকম মৌন, বাচিক মৌন অর্থাৎ কথা না বলা, আর কাষ্ঠ মৌন অর্থাৎ ইশারা করেও যেন ভাবের আদান প্রদান না করা বা কাউকে কিছু বোঝানোর চেষ্টা না করা। আরেকটি মৌন হয় মনোমৌন বা অন্তর্মৌন। সেইটিতে সাধারণত মানুষের মন যেমন বহু চিন্তা ভাবনার ভিড়ে ভারাক্রান্ত থাকে, সিদ্ধাবস্থায় সেই প্রকার হয় না।
পরম সত্যের অনুভূতির আলোতে এবং শান্তিতে মনটি সর্বদা স্থির থাকে। শরীর এবং পরিস্থিতির সাপেক্ষে যেমন যেমন পরিস্থিতি, মানে শরীর এবং পরিবেশের সাপেক্ষে যেমন যেমন পরিস্থিতি সামনে আসে তেমন তেমন প্রতিক্রিয়া হয় শরীর এবং মন বুদ্ধির মধ্যে। সাধারণত অন্তঃকরণটি স্থির থাকে পরম সত্যবোধে বা ইষ্ট অনুভূতির মাধুর্যের মধ্যে। এর ভেতরে অনেক রহস্য আছে, সেইটি আজকের ভিডিওর বিষয় নয় বলে আমরা মৌনর বিষয়টি বলবো। তো মৌন তাহলে বাচিক মৌন, কথা না বলা, দ্বিতীয়ত কাষ্ঠ মৌন, ইশারা করেও ভাবের আদান প্রদান বা ভাব অন্যদের বোঝানোর চেষ্টা না করা, আর হলো মনমৌন বা অন্তর্মৌন, যেটি সিদ্ধ মহাপুরুষের অন্তরের স্থিতি। মাফ করবেন। এই গেল মৌনের তিনটি অবস্থা। তাহলে প্রশ্ন হলো, মৌন ব্রত বা মৌন থাকার পেছনে কি কারণ, আধ্যাত্মিক ক্ষেত্রে কি উপকার বা লাভ হয়? সাধারণত মানুষের মন বহু চিন্তায় ভরা থাকে, কখনো কিছু কম, কখনো কিছু বেশি, বিভিন্ন উদ্বিগ্নতা ইত্যাদি ইত্যাদি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এবং মনোবল খুব কম থাকে, চঞ্চল মনের মনোবল সাধারণত থাকে না, থাকলেও সেটা খুব মানে দীর্ঘকাল স্থায়ী হয় না। তো এবার সাধনার উদ্দেশ্যটা হলো মনকে দুর্বল জায়গা থেকে ক্রমশ সতেজ করা, অর্থাৎ মন বেশ শক্তিশালী এবং একাগ্র হয়ে লক্ষ্য বস্তুতে যেন নিবিষ্ট হতে পারে, যেন মগ্ন হতে পারে, এই মূল উদ্দেশ্য। মগ্ন হলে কি হবে, কেমন কেমন অনুভূতি হবে, সেটি একটা দিক। তো সাধিকা বা সাধকের করণীয় হলো মনটি যেন ধীরে ধীরে পুরনো ক্লান্তির জায়গা থেকে ছেড়ে শক্তি সঞ্চয় করে, সতেজ হয় এবং একাগ্র হয় একই সঙ্গে। এই হওয়ার জন্য যেহেতু মানুষের মনে বিভিন্ন রকম ভাবনা চিন্তা চলতে থাকে, সারাদিনে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট জপ করলে সেভাবে উপকার দেখা যায় না, যেটি মন সাধারণত খুঁজে বেড়ায়। সেই দিকে লক্ষ্য রেখে মৌনের বিধান দেওয়া হয়েছে শাস্ত্রে। গৃহত্যাগী সাধু সন্ন্যাসীরা তো পালন করেই থাকেন এবং গৃহস্থ জীবনে থেকেও যারা নিষ্ঠা সহকারে সাধন করেন তারাও এইটি পালন করেন দেখা গিয়েছে। তাতে কি লাভ হচ্ছে? আমরা দেখছি আমাদের শরীরের শক্তি কিভাবে ক্ষয় হয়, এই জিনিসটি বুঝবেন আপনারা। এই যে ইন্দ্রিয়, চোখ দিয়ে দেখছি বা দেখার ক্রিয়া হচ্ছে, কান দিয়ে শোনা হচ্ছে, এই ঠোঁট নড়ছে, জিভ নড়ছে, এই যে বলা হচ্ছে, নাক অর্থাৎ ঘ্রাণেন্দ্রিয় দ্বারা ঘ্রাণ গ্রহণ করা হচ্ছে, ত্বগেন্দ্রিয় চামড়া এর দ্বারা ঠান্ডা গরম অনুভূত হচ্ছে, এগুলো নিরন্তর হতে হতে মনই এর মধ্যে দিয়ে সব কিছু অনুভব করে। এই মাধ্যমগুলোর মধ্যে দিয়ে, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়র মধ্যে দিয়ে এই অনুভব করতে করতে মনের শক্তি খরচা হয় বা খরচ হয়। নিরন্তর দেখতে দেখতে আমাদের চোখ বন্ধ করতে ইচ্ছে করে। ঘন্টার পর ঘন্টা বিভিন্ন জিনিস শুনতে শুনতে মনে হয় একটু নিরালায় গিয়ে বসি, আর শুনতে ভালো লাগছে না। বলতে বলতে মনে হয় আর বলতে ভালো লাগছে না, একটুখানি বাণীকে বিরাম দেই, বিশ্রাম দেই। এরকম সমস্ত ইন্দ্রিয়গুলোর বিষয় আমাদের বুঝতে হবে। তার মানে বুঝতে হবে যে এই ইন্দ্রিয়গুলোর মাধ্যমে মন বিষয় গ্রহণ করতে করতে, যে ইন্দ্রিয়র যে বিষয় সেটি গ্রহণ করতে করতে ইন্দ্রিয়রূপী যন্ত্র এবং মন উভয়ই যেন ক্লান্ত হয়ে পড়ে। ক্লান্ত হয়ে পড়া মানে ভেতরের যে শক্তি এই ইন্দ্রিয়গুলোর মধ্যে দিয়ে জগৎকে গ্রহণ করছিল, অর্থাৎ নিজ নিজ বিষয়গুলোকে গ্রহণ করছিল, সেই শক্তির জোরালো সতেজ বিষয়টা খানিকটা ঝিমিয়ে পড়ে।
এই ঝিমিয়ে পড়ার বিষয়টি আধ্যাত্মিক ক্ষেত্রে কাম্য নয়, বরং সতেজতা ঠিক থাকে এবং যেন দিনে দিনে বাড়তে থাকে, বেড়ে সেটি কেবল ইন্দ্রিয়গুলোকে মাধ্যম করে বাইরের জগৎকেই গ্রহণ করছে এইটিতে আটকে যেন না থাকে, বরং সময় সময় এই ইন্দ্রিয়গুলো থেকে গুটিয়ে নিয়ে যে সতেজতা, যে মন ছড়াচ্ছিল ইন্দ্রিয়গুলোর মধ্যে দিয়ে, সে গুটিয়ে গিয়ে যখন একাগ্র হতে থাকে তখন ধীরে ধীরে মন নিজের সোর্সের দিকে, অর্থাৎ নিজের গোড়ার দিকে ইউটার্ন করে, অর্থাৎ যেন এইভাবে ঘুরে যায়। বুঝতে যেন সুবিধা হয় সেই হিসেবে বলা হচ্ছে আর কি। ঘুরে যায়, ঘুরে নিজের গোড়ার কাছে যত সজাগভাবে যায় বা গোড়াতে যত বেশি বিশ্রাম করে, গোড়া মানে এখানে শুদ্ধ চৈতন্য, তখন মনের যাবতীয় ক্লান্তি যেটা ইন্দ্রিয়র মধ্যে দিয়ে কাজ করতে করতে এসছিল সেগুলো ধীরে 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 সরে যেতে থাকে এবং পক্ষান্তরে সেই সরে যাওয়া জায়গা আবার সতেজতায় ভরতে থাকে। হারিয়ে যাওয়া তরতাজা ভাব আবার যেন ধীরে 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 আসে। সেই জন্য দেখবেন আপনারা কথাবার্তা বলতে বলতে ক্লান্ত হয়ে গেলে দু ঘন্টা ঘুমিয়ে নেওয়া হলো বা চুপচাপ হয়তো ঘন্টাখানিক আছি মোবাইল বইপত্র ছাড়া, কিছুক্ষণ পর ধীরে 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 ওই নিস্তেজ ভাবটা আবার আস্তে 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 ঠিক হয়ে যায়। ঠিক হয়ে যায় মানে হারিয়ে যাওয়া যে তেজ বা শক্তি সেগুলো একটু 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 করে ভরতে থাকে, যেন শূন্যস্থান পূরণ হতে থাকে ওই বিষয়ে। এই হলো ইন্দ্রিয়গুলোর যে ক্রিয়া তার ফল এবং বিশ্রামের ফলে কিভাবে ক্লান্তি দূরীভূত হয়, অর্থাৎ ভেতরের হারিয়ে যাওয়া শক্তি আবার পুনরায় আহৃত হয়, আসে সেইটি। তাহলে আমাদের এইভাবে শক্তি ক্ষয় হয়, আবার মৌনের দ্বারা বা বিশ্রামের দ্বারা সেটি জাগে। এবার শক্তি ক্ষয় আমাদের এইটি তো সাধারণভাবে হয়েই যাচ্ছে, সাধারণত যে হয়ে যাচ্ছে সেই বিষয়ে আমরা যতটা সংযত থাকতে পারি। বিশেষভাবে শক্তি ক্ষয় কিভাবে হয়? সাধারণত পুরুষ শরীরের বীর্যস্খলনের দ্বারা বিশেষভাবে শক্তি ক্ষয় হয়, আর স্ত্রী শরীরের সাদা স্রাব অর্থাৎ শরীরের সারতত্ত্ব শারীরিক কোনো অসুবিধের জন্য বা মানসিক কোনো অস্থিরতা, উত্তেজনা ইত্যাদিকে কেন্দ্র করে শরীর থেকে স্খলিত হলে তখন শরীর বিশেষ মাত্রায় ঝিমিয়ে পড়ে বা ক্লান্ত হয়। সেই কারণে ব্রহ্মচর্য পালন মানে একদম সোজা অ আ ক খ স্তরে যদি বলি, শরীরের সেই সার বস্তু রক্ষা করার জন্য শারীরিক এবং মানসিকভাবে প্রকৃতির সঙ্গে তাল রেখে যা যা করণীয় সেইটি করা। তার কারণ সেই সার তত্ত্বই তো শরীরের নার্ভাস সিস্টেমের মানে শক্তির মূল কেন্দ্র। সেইটিকে মূলে ধারণ করে যত যত সুন্দরভাবে নার্ভাস সিস্টেমটাকে মানে শক্তি যত যত ধৃত হবে, ভেতরে ধারণ হবে, তত নার্ভাস সিস্টেম যেন মানে তাতে অয়েলিং হবে, মানে ভালো করে ধুয়ে পুছে পরিষ্কার করে যেন তেল দিয়ে, যেমন বিভিন্ন যন্ত্রপাতিকে আমরা সুন্দর করি, বা গাছের গোড়ায় জল দিলে গোবর সার ইত্যাদি দিয়ে পোকামাকড় যা কিছু দূর করার করে দিয়ে আলো বাতাস এবং প্রয়োজনীয় জিনিস দিলে যেমন ধীরে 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 চারা গাছটি সতেজ হয়ে ওঠে। ব্রহ্মচর্য হলো সেই মূল পুঁজি। জোর করে মানা নিয়ম এটি দিয়ে শুরু এটি দিয়ে শেষ নয়। এটি তো মন যেহেতু স্থূল লেভেলে ছড়িয়ে ছিটিয়ে গেছে শরীর মন, সেই জন্য প্রথম দিকে নিয়ম কানুনগুলো সাহায্য করে। তো মূল উদ্দেশ্য হলো এইটি। তাহলে শক্তি ক্ষয়, শক্তি ক্ষয় হয় শরীরের সার ধাতু বা সার তত্ত্ব নষ্ট হলে, আর ইন্দ্রিয়গুলোর মাধ্যমে তো সাধারণভাবে হয়েই থাকে। সেই কারণে সাধন জীবনের মূল ভিত্তি হলো ব্রহ্মচর্যটি ধারণ করা, জেনে বুঝে শরীর থেকে সেই ধাতু স্খলিত না করা, সেই তত্ত্ব স্খলিত হতে না দেওয়া। তার জন্য যার শরীর মন যে স্তরে আছে সেই সেই জায়গা থেকে এক একটি বিধি এবং এক একটি নিষেধ তার জন্য সঠিক হয়। এই কারণে গুরু ঠিক করে দেন এই বিষয়গুলি। আচ্ছা, তাহলে আজকের বিষয় হলো মৌন। এই ব্রহ্মচর্যটিকে আন্তরিকভাবে ধারণ করে আরও সুন্দর থেকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে তুলতে তার সঙ্গে সঙ্গে মৌনটি পালন করলে কি হয়, আরেকটি প্রাসঙ্গিক বিষয় মাথায় আসছে, দৃষ্টি দ্বারা শক্তি ক্ষয় হয়। সাধন পথে আমাদের চলার সময় নির্দেশ ছিল, গুরুদেব বলেছিলেন যে এটি অবশ্যই কোনো একটি প্রেরণা থেকে পেয়েছিলেন তিনি। তো তিনি বলেছিলেন যে যতদূর সম্ভব দৃষ্টি এদিক সেদিক না দেখে সামনাসামনি ছ হাতের মধ্যে দৃষ্টি রাখা, বা কোনো কোনো সময় আরও কঠিন অবস্থায় সেটি বৃদ্ধাঙ্গুষ্ঠের দিকে দৃষ্টি রেখে চলার চেষ্টা। সেটি যারা শুনছেন তাদের কারোর জন্য পালনীয় নয়, প্রাসঙ্গিক আলোচনা এটি এসে গেল। তো সাধারণভাবে মানুষের, বিশেষ করে কম বয়সে বা আরেকটু বেশি বয়সে যারা মনকে একাগ্র করার চেষ্টা করছেন, তাদের জন্য ওই চলতে গিয়ে পথে খুব বেশি এদিক সেদিক তাকানো অকারণে, তার দ্বারাও শক্তি ক্ষয় হয় দৃষ্টির দ্বারা, আর মন চঞ্চল হয়, মন নিস্তেজ হয়। সেই জন্য দেখবেন বাসে ট্রেনে যখন জানলা দিয়ে দেখতে থাকেন অনেকক্ষণ, ঘন্টার পর ঘন্টা, একটা সময় মনে হয় আর দেখতে ভালো লাগছে না, এবার চোখ বুজে একটুখানি বিশ্রাম নিয়ে নিই, তারপর আবার ইচ্ছে হলে দেখা যাবে। ওই দেখতে দেখতে যেই যন্ত্রটি আস্তে আস্তে কাহিল হয়ে পড়ে, তার মাধ্যমেও মনটিও ঝিমিয়ে পড়ে, মনের উৎসাহ একটা সময় পর আর থাকে না। তাহলে শরীর থেকে শক্তি স্খলন ছাড়া, সারতত্ত্ব স্খলন ছাড়া আর যে দুভাবে মূলত শক্তি ক্ষয় হয় এই ইন্দ্রিয়গুলোর বিষয় ছাড়া সাধারণভাবে, সেটি হলো বাক আর দৃষ্টি। সেই জন্য সাধন পথে গুরু বা গুরুদেব বলে দেন কিভাবে দৃষ্টি সংযত করতে হবে, কিভাবে বাক সংযত করতে হবে। সেই বাক সংযত করার বিষয়টি হলো মৌন। এই ক্ষেত্রে বুঝতে হবে। তাহলে মৌনের মূল বিষয়টি হচ্ছে, আমরা যারা সাধারণভাবে পথে চলার চেষ্টা করছি বা শুরু করছি বা করেছি, কিন্তু আছি প্রাথমিক স্তরেই, অনেকে হয়তো ভ্রান্তিবশত ভাবতে পারেন যে অনেক দিন আগে শুরু করেছি, বোধহয় প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক স্তরে চলে গেছি। আসলে তা নয়, বেশিরভাগ ক্ষেত্রেই প্রাথমিক স্তরেই আছে। একটি ভিডিওতে দেখলাম ওই এগিয়ে থাকা সাধক সাধিকা, এই এগিয়ে থাকা বলতে গেলে অনেকেই নিজেদের এগিয়ে থাকা হিসাবে মনে করছেন, কিন্তু আসলে তারা এগিয়ে থাকা নন। তাদের কর্তাভাব বা অহংভাব ভেতরে টের পাওয়াচ্ছে আমি বোধহয় এগিয়ে থাকা মানুষদের মধ্যে একজন। এটি ভ্রান্তি। তাহলে পিছিয়ে থাকা সাধক সাধিকা বললে তখন হয়তো সেই ক্ষেত্রে আকৃষ্ট কম হবেন। বেশিরভাগ ক্ষেত্রে সাধনের প্রাথমিক অবস্থাটি তৈরি হয় না সারা জীবন ধরে, আর প্রাথমিক বা মূল অবস্থাটি তৈরি হয়ে গেলে যে কোনো মুহূর্তে ইষ্ট দর্শন বা সমাধি হতে পারে, যে কোনো মুহূর্তে। সেই জন্য কেউ যদি নিজেদের মনে করেন যে আমি খুব বেশি এগিয়ে থাকা, তাহলে এটি ভ্রান্তি। এগিয়ে থাকা তিনি অবশ্যই নন যিনি নিজেকে এগিয়ে থাকা বলে মনে করছেন। এইটি হলো মূল মানে সূচক বা মাপকাঠি। আরও বিভিন্ন লক্ষণ আছে, সেটি এখানকার বিষয় নয়। তো এইখানে মূল বিষয় হলো এইটি যে এই বাচিক মৌন পালন করলে শরীরের ইন্দ্রিয় দ্বারা যা শক্তি ক্ষয় হচ্ছে কাজের প্রয়োজনে সেটা তো আছেই, কিন্তু অকারণে শক্তি ক্ষয়কে রক্ষা করা যায়, অর্থাৎ শক্তি সঞ্চিত হয়। তো প্রশ্ন আসছে, কিভাবে মৌন আমরা পালন শুরু করতে পারি? ব্যবহারিক বহু কাজকর্মের মধ্যে আছি, সেখানে তো কথাবার্তা বলা বন্ধ করলে তো কাজ হবে না অবশ্যই। তাহলে করণীয় করণীয় হলো কেউ কেউ অমাবস্যা পূর্ণিমা তিথিতে হয়তো সন্ধেবেলা থেকে মৌনব্রত পালন শুরু করলেন। অমাবস্যা তিথিতে ধরে নিলাম সন্ধে সূর্যাস্ত হলো, সূর্যাস্ত থেকে পরদিন সূর্যোদয়, অর্থাৎ সকালে যখন সূর্যোদয় হচ্ছে সেই সময় পর্যন্ত কথা না বলা আর মনে মনে ভগবানের নামটি স্মরণ করা। এটি খুব সহজ সরলভাবে বলা হচ্ছে। কেউ কেউ অমাবস্যা হোক, পূর্ণিমা হোক, একাদশী হোক, এইভাবে সূর্যাস্ত থেকে সূর্যোদয় এই বারো ঘন্টা মোটামুটি, তারপর আবার ধীরে ধীরে একটু একটু করে কথাবার্তা বলতে বলতে সাধারণ। কেউ কেউ করেন ঘন্টা হিসেব, যেমন অমাবস্যা পূর্ণিমা একাদশীর কোনো একটা তিথি থেকে শুরু করতে পারেন বা কোনো একটা বার থেকে শুরু করতে পারেন, যে সপ্তাহে আমি সন্ধ্যায় এই সময়টায় মানুষের সাথে কথাবার্তা বলার বিশেষ কাজ থাকে না, তো এই সময় এক ঘন্টা কাল বা দুই ঘন্টা কাল কোনো কথা বলবো না, অর্থাৎ মৌনব্রত পালন করব। ধরে নিলাম রাত্রে আটটা থেকে নিয়ে তিনি এগারোটা পর্যন্ত জেগে থাকেন, ওই আটটা থেকে এগারোটা পর্যন্ত ঘুমের আগে পর্যন্ত কথা বললেন না, তারপর আহার ইত্যাদির পর যেমন যেমন ভাবে শুয়ে পড়লেন। এইভাবে শুরু করতে পারেন মৌনের বিষয়টা। তো প্রথমেই এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা করে, অবশ্যই ব্যবহারিক কাজকর্মের সঙ্গে তাল রেখে, যাতে পারিপার্শ্বিক পরিস্থিতিতে যেন কোনো রকম ভারসাম্য বিঘ্নিত না হয়। এইটি কেউ শনিবার রবিবার হয়তো দু ঘন্টা বা তিন ঘন্টা বা এক ঘন্টা প্রথমে এইভাবে শুরু করতে পারেন। তারপর যেমন যেমন বিষয়গুলো একটু মানে দই পাতার মতো একটু জমবে, তেমন তেমন বিষয়গুলোর আরও মানে বিভিন্ন বৈচিত্র্য আছে, বহু দিক আছে, বহু স্তর আছে, সেই দিকে ইশারা সংকেত দেওয়া যেতে পারে।
প্রথমে এক ঘন্টা দু ঘন্টা এইভাবে। তবে মৌন নিলেই খেয়াল রাখতে হবে, তখন কিন্তু মনের মধ্যে সাধারণত বহু চিন্তা ভাবনা কিলবিল কিলবিল করে করবে বা করে থাকে, বহু কিছু বলতে ইচ্ছে করবে মানুষকে, সেইটা সংযত রাখতে হয়। সেই জন্য মৌনটা সুন্দর হয়, মানে সোনায় সোহাগা হয় কখন? কেউ যদি কোনো একটি নাম পেয়ে থাকেন ভগবানের, ইষ্ট নাম, বীজ যুক্ত মন্ত্র বা বীজ ছাড়া কেবল নাম, মনে মনে সেইটি যদি জপ করেন সেই সময়, যতটা মন লাগে ততটাই ভালো। যদি বেশ খানিকটা মন লাগে খুব ভালো, যদি না লাগে মোটামুটি যান্ত্রিক হয় সেটাও ভালো। সেই মোটামুটি যান্ত্রিকটাই এক সময় আস্তে আস্তে প্রাণবন্ত হতে থাকবে যদি লেগে থাকা যায়। দেখা গেছে এইটি গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ মৌন নিলে মনে তো আবোল তাবোল বিভিন্ন রকম ভাবনা আসতে থাকে বা আসতে থাকার সম্ভাবনা বেশি, কারো কারো মধ্যে ব্যতিক্রম দেখাই যায়। তবে সাধারণত ভগবানের নাম স্মরণ করলে একদিকে বাক সংযত করার ফলে ধীরে ধীরে শক্তি ক্ষয় কম হচ্ছে, বাক্যের মাধ্যমে যে শক্তি ক্ষয় হচ্ছে সেটি কম হচ্ছে, আর মন্ত্র স্মরণ করতে করতে তমরজগুণ ক্ষয়ে যাওয়ার কারণে ধীরে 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 ভেতরের ভিড়গুলো একসময় শান্ত হয়ে আসতে থাকে। তখন যে শক্তি সঞ্চিত হলো, মনটি যে ভেতর থেকে ভরপুর হয়ে উঠছে, আরও কফি মুডে যেন ভরপুর, কফি মুড, আমরা এই কোড ওয়ার্ডটা ব্যবহার করি, কফি মুড মানে ভেতরের চনমনে অবস্থা। কফি খেয়ে যে চনমনে অবস্থাটা হয় সেটা তো একটা মানে কিছুকে কেন্দ্র করে, এখানে বিনা কফি খেয়ে, বিনা চা খেয়ে, বিনা ধূমপান ইত্যাদি করে ভেতরে সেই চনমনে অবস্থাটি আসতে থাকে। চনমনে মানে অস্থির চাঞ্চল্যযুক্ত নয়, স্থির কিন্তু সতেজ একটা আলাদা মুড, সেইটা ভেতর থেকে আস্তে আস্তে পাওয়া শুরু হয়। কখন? যখন মৌন পালন করা শুরু হয়, সপ্তাহে একদিন ওরকম দু চার ঘন্টা দু চার ঘন্টা যেমন যেমন সম্ভব হয়, এক ঘন্টা দু ঘন্টা করে, খুব বেশি করে হঠাৎ করে করলে মাথায় চাপ পড়তে পারে, চাপ পড়লে ব্রহ্মচর্য যদি ঠিক না থাকে সেই চাপ বিকৃতির দিকে নিয়ে যেতে পারে, তখন হিতে বিপরীত, এইটি মনে রাখতে হবে। সেই জন্য অল্প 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 করে, এদিকে শরীরের মনে সংযত থেকে অল্প অল্প করে করা, আর সেই সময় ভগবানের কোনো একটি নাম স্মরণ করা, তাতে ধীরে ধীরে তমরজগুণ ক্ষয়ে সত্যগুণ বাড়ে, ছড়িয়ে পড়া যে বাক্যের মাধ্যমে শক্তি, যে কথা বলা হচ্ছে শক্তি ক্ষয় হচ্ছে, সেগুলি তখন ধীরে ধীরে ধৃত হয়, ধারণ হয়, আর ভেতরটাও যত পরিষ্কার হয় অদ্ভুত এনজয়িং পরিস্থিতি তৈরি হতে থাকে আস্তে আস্তে, মানে আস্বাদ্য আস্বাদনযোগ্য পরিস্থিতি তৈরি হতে থাকে। এটি বাস্তবেই হয়। তবে দু একদিনের খেলা এগুলো কোনোটাই নয়, মনে রাখবেন। এগুলো বছরের পর বছর যাপন করার কিছু মানে উপায়, জীবনযাপন করার কিছু বিধি। ধীরে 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 নার্ভাস সিস্টেমে অভ্যস্ত করে নিতে হয়, সইয়ে ফেলতে হয়, এইভাবে চলতে হয়। তখন ধীরে ধীরে মৌন বিশেষভাবে ফলপ্রসূ হয় এবং মন শান্ত হতে থাকে। এবং মন যত যত শান্ত হয়, সতেজ হয়, অন্তর্মুখী হয় নামের প্রভাবে, তখন সেই মনই ধীরে ধীরে বিভিন্ন ধাপ পেরিয়ে সমাধির সেই নিশ্চুপ ভূমিতে ডুবতে পারে বা ডোবার জন্য যোগ্যতা অর্জিত হয়। ভেতরের শক্তি বাড়ে, সংকল্প শক্তি বাড়ে, ইচ্ছা শক্তি বাড়ে। ছোট ছোট বিষয় ভেঙে পড়া, ছোট ছোট বিষয় ক্যাঁ কুঁ করে মানে মানুষের কাছে ওই খালি অভিযোগ জানানো, এগুলো থাকে না। এগুলো সব দুর্বল মনের মানে হেগেলদি পেগেলদি অবস্থা আর কি, দুর্বল মনের এলোমেলো অবস্থা। যখনই কোনো একটা ধারা ধরে মানুষ সত্য, সরলতা এবং সংযম নিয়ে সাধন করতে থাকবেন, তিনটে বছর পর তার মনের অবস্থা সেরকম থাকবে না, যদি সাধন সাধনের মতো হয়, ঠিক জায়গা থেকে যদি নির্দেশ পেয়ে থাকেন। Hundred and hundred percent sure, একশো এবং একশো ভাগ নিশ্চিত, নাইনটি নাইন টাইম কোনো ব্যাপার না এখানে আর কি। তবে তার শারীরিক সুস্থতার বিষয়টা যেন থাকে, সেটি কোনো বিশেষ অসুস্থতার বিষয় থাকলে সেটা বলা যাচ্ছে না। তবে এরকম ফল দেখা গেছে এবং হয় এটা আর কি। আগে হতো, এখন হয় না, একদম মিথ্যে কথা, এখনও হয়। করার মানুষটা ঠিক হতে হবে এবং করার ওয়েটা ঠিক হতে হবে, আর যেখান থেকে পেয়েছেন সেই জায়গাটা আসল হতে হবে আর কি। এই হলো সোজা কথা। এইভাবে মৌন পালন শুরু, মৌন মানে ব্রত পালন শুরু করা যেতে পারে। আবার এই মৌন ব্রত পালন করতে গিয়ে নিজেকে হনু ভেবে নিয়ে আমি একটা হনু, হনু মানে আমি একটা বিশেষ অন্যদের থেকে, এইভাবে দেখানোর যে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি চেষ্টা যদি হয়, বি কেয়ারফুল, সেই বিষয়ে সজাগ হয়ে যাবেন। কিচ্ছু হনু নন আপনি। ওই হনুটাই হলো কর্তাভাব, বিভিন্নভাবে মানে আরও প্রবলভাবে সমাধি বা পরম অনুভূতির পথে বাধা দেওয়ার জন্য ওইভাবে এসে মানে ফাঁকি দিচ্ছে। সেটাকে চিনে নিন, সেটা থেকে আলগা থাকুন, আর সেটার প্রভাবে পড়ে মানে অকালে প্রাণ হারাবেন না। প্রাণ হারানো মানে আটকে যাবেন না আর কি। যেটাই করবেন সেটার দ্বারা অন্তরের শুদ্ধতা যেন আসে, সরলতা যেন আসে, এগুলি মাপকাঠি। ভেতরের সতেজতা যেন আসে। কখনোই যেন আমি একটা বিশেষ কিছু সেটাকে অন্যদের সামনে জাহির করতেই হবে যেন তেন প্রকারে না, এটা নয়। এটা হলেই ঠকে গেলেন, মাঝপথে আটকে গেলেন, সেই ভিক্ষার ফুটা পাত্র নিয়ে পড়ে রইলেন। আসল রাজার রাজার সাথে ওই কিং অফ অল কিংস, এটা বলা হচ্ছে রাজার রাজা গীতাঞ্জলিতে, তার মানে তার ওই স্নিগ্ধতা, শান্তি, আনন্দের ওই রেঞ্জের মধ্যে সেখানে যাওয়াই হবে না আর কি। অর্থাৎ সেই অনুভূতিটা, মিষ্টি অনুভূতিটা নেমে আসবে না।
কাজে এই বিষয়ে সাবধান থাকুন। আর কেউ যদি কোনো গুরু পরম্পরা থেকে পেয়ে থাকেন কোনো মন্ত্র, অবশ্যই সেটিকে শ্রদ্ধার সাথে জপ করতে করতে এইরকম অল্প অল্প করে মৌন অভ্যাস করা যেতে পারে। এবং আরও যদি কারো টু the point জিজ্ঞাসা থাকে, তারা ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করতেই পারেন, অনেকেই করছেন। যদি জানার মধ্যে থাকে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করা যাবে। সকলকে আন্তরিক প্রণাম জানিয়ে শেষ করলাম।